Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকে বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় দন্ডবিধি 1860 মূল আইন, ধারা 161 থেকে। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিপূর্বে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের রিডিং কন্টেন্ট, দন্ডবিধি 1860, অধ্যায় 9, সরকারি কর্মচারী কর্তৃক কৃত বা সরকারি কর্মচারী সংক্রান্ত অপরাধসমূহ প্রসঙ্গে, ধারা 161। সরকারি কর্মচারী কর্তৃক সরকারি কার্য ব্যপদেশে আইনসঙ্গত পারিশ্রমিক ব্যতিরেকে অন্য কোনো পারিতোষিক গ্রহণ করা। যদি কোনো লোক সরকারি কর্মচারী হিসেবে অথবা সরকারি কর্মচারী হইবে বলিয়া আশা করিয়া কোনো সরকারি কার্য করিবার অথবা করা হইতে বিরত থাকিবার উদ্দেশ্যে বা পুরস্কার হিসেবে অথবা সরকারি দায়িত্ব সম্পাদনকালে কোনো লোককে অনুগ্রহ প্রদর্শন বা নিগ্রহ প্রদর্শন করিবার জন্য বা করা হইতে বিরত থাকিবার জন্য অথবা বাংলাদেশের সরকার বা আইনসভা কর্তৃক অথবা কোনো সরকারি কর্মচারী কর্তৃক কোনো লোকের উপকার বা অপকার করিবার জন্য বা তাহা করিবার চেষ্টায় নিজের অথবা অন্য কোনো লোকের জন্য কাহারও নিকট হইতে আইনসম্মত পারিশ্রমিক ব্যতিরেকে অন্য যে কোনোরূপ পারিতোষিক গ্রহণ করে বা লাভ বা গ্রহণ করিতে সম্মত হয় বা লাভ করিতে চেষ্টা করে, তবে উক্ত লোক 3 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হইবে। ব্যাখ্যা: সরকারি কর্মচারী হইবে বলিয়া আশা করিয়া, যদি কোনো লোক সরকারি কর্মচারী হইবে বলিয়া আশা না করিয়া কিন্তু প্রতারণার মাধ্যমে সরকারি কর্মচারী হইবে এবং তখন কাজ করিয়া দিবে এইরূপ ভ্রান্ত বিশ্বাস জন্মাইয়া কোনো পারিতোষিক গ্রহণ করে, তবে উক্ত লোক প্রতারণা অপরাধের অপরাধী সাব্যস্ত হইতে পারে, কিন্তু এই ধারায় উল্লেখিত অপরাধে অপরাধী সাব্যস্ত হইবে না। পারিতোষিক অর্থ: অত্র ধারায় পারিতোষিক বলিতে কেবল আর্থিক পারিতোষিক অথবা অর্থের হিসাবে নির্ণয় পারিতোষিক বোঝায় না। আইনসঙ্গত পারিশ্রমিক। অত্র ধারায় আইনসঙ্গত পারিশ্রমিক বলিতে কোনো সরকারি কর্মচারী আইনসঙ্গতভাবে যে পারিশ্রমিক দাবি করিতে পারেন শুধু তাহা বোঝায় না, যে কর্তৃপক্ষ দ্বারা তিনি নিযুক্ত হইয়াছেন সেই কর্তৃপক্ষ তাহার যেসব পারিশ্রমিক গ্রহণ করিতে অনুমতি দিয়াছেন সেই সব পরিশ্রমও বোঝায়।
করিবার উদ্দেশ্যে অথবা পুরস্কার হিসেবে। যে লোক সে যাহা করিতে ইচ্ছুক নহে তাহা করিবার উদ্দেশ্যে অথবা সে যাহা করে নাই তাহা করিবার পুরস্কার হিসেবে পারিতোষিক গ্রহণ করে, সেই লোক এই কথাগুলির অধীনে আসিবে। উদাহরণসমূহ। ক উদাহরণ। ক একজন মুনসেফ, চ জনৈক ব্যাংকার। ক একটি বিষয় চ এর অনুকূলে নিষ্পত্তি করিয়া দিবার পুরস্কার স্বরূপ চ এর ব্যাংকে তাহার ক এর ভাইয়ের জন্য একটি চাকরি সংগ্রহ করে। ক এই ধারায় উল্লেখিত অপরাধে অপরাধী হইবে। উদাহরণ খ। ক একটি বিদেশি রাষ্ট্রের রাজধানীতে কনসাল পদে নিযুক্ত থাকাকালে ওই বিদেশি রাষ্ট্রের মন্ত্রীর নিকট হইতে 1 লক্ষ টাকা গ্রহণ করে। ক উক্ত টাকা নির্দিষ্ট কোনো সরকারি কাজ করিবার বা করা হইতে বিরত থাকিবার মতলবে বা পুরস্কার স্বরূপ কিংবা বাংলাদেশ সরকারের সহিত জড়িত কোনো ব্যাপারে উক্ত বিদেশি শক্তির নির্দিষ্ট কোনো উপকার করিবার বা উপকারের চেষ্টা করিবার জন্য লইয়াছে তাহা প্রতীয়মান হয় না। কিন্তু এই কথা প্রতীয়মান হয় যে উক্ত দেশে তাহার সরকারি কর্তব্য পালন প্রসঙ্গে উক্ত দেশের সাধারণ আনুকূল্য প্রদর্শনের উদ্দেশ্যে পুরস্কার স্বরূপ সে উক্ত টাকা লইয়াছে। ক এই ধারায় উল্লেখিত অপরাধ করিয়াছে। উদাহরণ গ। ক জনৈক সরকারি কর্মচারী যিনি চ কে বিভ্রান্ত করিবার বিশ্বাস করান যে সরকারের উপর তাহার ক এর যে প্রভাব আছে তাহার ফলেই চ একটি উপাধি লাভ করিয়াছে। এইভাবে ককে বিভ্রান্ত করিয়া তাহার নিকট হইতে ক তাহার চ এর কাজ করিয়া দিবার জন্য পুরস্কার স্বরূপ অর্থ গ্রহণ করে। ক এই ধারায় উল্লেখিত অপরাধে অপরাধী হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য নয়, মীমাংসাযোগ্য নয় এবং এমএম বা প্রথম শ্রেণীর বা দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। ধারা 162। অসাধু বা অবৈধ উপায়ে সরকারি কর্মচারীকে প্রভাবিত করিবার জন্য পারিতোষিক গ্রহণ। যদি কোনো লোক অসাধু বা অবৈধ উপায়ে কোনো সরকারি কর্মচারীকে প্ররোচিত প্রভাবিত করিয়া উক্ত সরকারি কর্মচারীকে দিয়া কোনো সরকারি কাজ করাইবার বা করা হইতে বিরত রাখিবার উদ্দেশ্যে বা পুরস্কার হিসেবে অথবা সরকারি দায়িত্ব সম্পাদনকালে কোনো লোককে অনুগ্রহ প্রদর্শন বা নিগ্রহ প্রদর্শন করাইবার জন্য বা করা হইতে বিরত রাখিবার জন্য অথবা বাংলাদেশের সরকার কিংবা আইনসভা কর্তৃক কিংবা কোনো সরকারি কর্মচারী কর্তৃক কোনো উপকার বা অপকার করিবার জন্য বা তাহা করাইবার চেষ্টায় নিজের অন্য কোনো লোকের জন্য কাহারও নিকট হইতে কোনরূপ পারিতোষিক গ্রহণ করে বা লাভ করে বা গ্রহণ করিতে সম্মত হয় বা লাভ করিতে চেষ্টা করে, তবে উক্ত লোক 3 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য নয়, মীমাংসাযোগ্য নয়। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। ধারা 163। সরকারি কর্মচারীর উপর ব্যক্তিগত প্রভাব প্রয়োগের জন্য পারিতোষিক গ্রহণ। যদি কোনো লোক সরকারি কর্মচারীর উপর তাহার ব্যক্তিগত প্রভাব প্রয়োগ করিয়া উক্ত সরকারি কর্মচারীকে দিয়া কোনো সরকারি কার্য করাইবার বা করা হইতে বিরত রাখিবার উদ্দেশ্যে বা পুরস্কার হিসেবে অথবা সরকারি দায়িত্ব পালনকালে কোনো লোককে অনুগ্রহ প্রদর্শন বা নিগ্রহ প্রদর্শন করাইবার বা করা হইতে বিরত রাখিবার জন্য অথবা বাংলাদেশের সরকার বা আইনসভা কর্তৃক কিংবা কোনো সরকারি কর্মচারী কর্তৃক কোনো উপকার বা অপকার করাইবার জন্য বা তাহা করাইবার চেষ্টায় নিজের বা অন্য কোনো লোকের জন্য কাহারও নিকট হইতে কোনরূপ পারিতোষিক গ্রহণ করে বা লাভ করে বা গ্রহণ করিতে সম্মত হয় বা লাভ করিতে চেষ্টা করে, তবে সেই লোক 1 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হইবে। উদাহরণ: কোনো বিচারকের নিকট মামলার সওয়াল জবাব করিবার জন্য যে আইনজীবী পারিশ্রমিক গ্রহণ করে, সরকারের নিকট কোনো স্মারকলিপি পেশকারীর কার্যাবলী ও দাবি দাওয়া উত্থাপন করিয়া স্মারকলিপি প্রণয়ন ও পরিশোধনের জন্য যে লোক পারিশ্রমিক গ্রহণ করে, কোনো দণ্ডিত অপরাধীর বেতনভুক্ত প্রতিনিধি যিনি অপরাধীকে দণ্ডদান অনুচিত বা অন্যায় হইয়াছে বলিয়া প্রতীয়মান করিয়া সরকারের নিকট লিপি বা উক্তি পেশ করে, ইহাদের ক্ষেত্রে এই ধারাটি প্রযোজ্য হইবে না, কেননা ইহারা ব্যক্তিগত প্রভাব প্রয়োগ করেন না বা করেন বলিয়া দাবি করেন না। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য নয়, মীমাংসাযোগ্য নয়, যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। ধারা 164। সরকারি কর্মচারী কর্তৃক 162 ও 163 ধারায় উল্লেখিত অপরাধসমূহ সংগঠনের সহায়তা করার সাজা।
যে সরকারি কর্মচারীকে জড়িত করিয়া উপরে বর্ণিত সর্বশেষ দুইটি ধারায় উল্লেখিত অপরাধসমূহের কোনটি সংঘটিত হয়, সেই সরকারি কর্মচারী যদি সেই অপরাধ সংগঠনের সহায়তা করেন, তবে তিনি 3 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদে সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হইবে। উদাহরণ: ক একজন সরকারি কর্মচারী, খ তাহার স্ত্রী স্বামীকে প্রভাবিত করিয়া চাকরির সংস্থান করিয়া দিবার উদ্দেশ্যে খ জনৈক লোকের নিকট হইতে একটি উপহার গ্রহণ করেন। ক তাহার স্ত্রীর কার্যে সহায়তা করেন। খ অনধিক 1 বৎসর মেয়াদের জন্য কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হইবে। ক 3 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের জন্য কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য, মীমাংসাযোগ্য নয়। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর বা দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা 1958 সালের 40 নং আইনের অধীন বিশেষ জজ কর্তৃক বিচার্য। ধারা 165। সরকারি কর্মচারী কর্তৃক তাহার গৃহীত কার্যক্রমের সহিত জড়িত বা তাহার সম্পাদিত বিষয়ের সহিত জড়িত লোকের নিকট হইতে মূল্য না দিয়া মূল্যবান বস্তু লাভ করা। যদি কোনো লোক সরকারি কর্মচারী বিনামূল্যে বা যে মূল্য অপর্যাপ্ত বলিয়া তিনি অবগত এমন মূল্য তাহার নিজের বা অন্য কাহারও জন্য এমন কোন লোকের নিকট হইতে কোনো মূল্যবান বস্তু গ্রহণ করেন বা আদায় করেন বা গ্রহণ করিতে সম্মত হন বা আদায় করিতে চেষ্টা করেন, যে লোক তাহার গৃহীত বা সম্পাদিত কার্যক্রমের সহিত অথবা তৎকর্তৃক অচিরে যে কার্যক্রম বিষয় গৃহীত বা সম্পাদিত হইবে উহার সহিত সম্পর্কযুক্ত হইয়াছে বা হইতেছে বা হইতে পারে বলিয়া তিনি অবগত, অথবা তাহার বা তিনি যে সরকারি কর্মচারীর অধস্তন বেসরকারি কর্মচারীর সরকারি কার্যাবলীর সহিত জড়িত রহিয়াছে বলিয়া জানেন অথবা অনুরূপভাবে জড়িত লোকের সহিত যে লোক সম্পর্কযুক্ত বা স্বার্থ সংশ্লিষ্ট বলিয়া তিনি অবগত, তাহা হইলে তিনি 3 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদে সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হইবে। উদাহরণসমূহ। ক উদাহরণ। ক জনৈক কালেক্টর, তিনি চ এর একটি বাড়ি ভাড়া করেন। ক এর কোর্টে চ এর একটি সেটেলমেন্টের মামলা চলিতেছে। ক চ এর বাড়ি ভাড়া করিয়া চুক্তি করেন যে তিনি বাড়ি ভাড়া বাবদ চকে মাসিক 50 টাকা দিবেন, কিন্তু বাড়িটি এমন উন্নত মানের যে সততার সহিত চুক্তি করিলে ক কে উহার ভাড়াস্বরূপ মাসিক 200 টাকা ভাড়া দিতে হইত। ক পর্যাপ্ত মূল্য বা যথোপযুক্ত মূল্য না দিয়া চয়ের নিকট হইতে একটি মূল্যবান বস্তু লাভ করিয়াছেন। উদাহরণ খ। ক জনৈক বিচারক, তাহার আদালতে চয়ের একটি মামলা চলিতেছে। ক চয়ের নিকট হইতে কয়েকটি গভর্নমেন্ট প্রমিসারি নোট অল্প মূল্যে ক্রয় করেন, কিন্তু বাজারে গভর্নমেন্ট প্রমিসারি নোট অধিক মূল্যে বিক্রয় হইতেছে। ক পর্যাপ্ত ও বা যথোপযুক্ত মূল্য না দিয়া চয়ের নিকট হইতে মূল্যবান বস্তু লাভ করিয়াছে। উদাহরণ গ। ক জনৈক ম্যাজিস্ট্রেট মিথ্যা সাক্ষ্যদানের অভিযোগে চয়ের ভাইকে গ্রেপ্তার করিয়া তাহার আদালতে হাজির করা হয়। ক চয়ের নিকট কোনো ব্যাংকের কয়েকটি শেয়ার অধিক মূল্যে বিক্রয় করেন, কিন্তু বাজারে উক্ত ব্যাংকের শেয়ার কম মূল্যে বিক্রয় হইতেছে। চ ককে অধিক মূল্যে শেয়ারগুলি দাম চুকাইয়া দেয়। একইভাবে ক যে অর্থলাভ করিলেন তাহা পর্যাপ্ত বা যথোপযুক্ত মূল্য ব্যতীত প্রাপ্ত সম্পদ বলিয়া গণ্য হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য নয়, মীমাংসাযোগ্য নয়। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম বা দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা বিশেষ জজ কর্তৃক বিচার্য। ধারা 165-র ক। 161 ও 165 ধারায় উল্লেখিত অপরাধসমূহের সহায়তার সাজা। কোনো লোক 161 ধারা মতে অথবা 165 ধারা মতে দণ্ডনীয় কোনো অপরাধ সংগঠনের সহায়তা করিলে অপরাধটির জন্য বিহিত দণ্ডে দণ্ডিত হইবে। সহায়তার ফলে অপরাধটি সংগঠিত হোক বা না হোক তাহাতে কিছু যায় আসে না। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য নয়, মীমাংসাযোগ্য নয়। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম বা দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা বিশেষ জজ কর্তৃক বিচার্য। ধারা 165-র খ। কতিপয় সহায়তাকারীর অব্যাহতি। কোন লোক যদি প্রকৃতপক্ষেই প্ররোচিত হইয়া, বাধ্য হইয়া, হুমকির ফলে বা ভীতি প্রদর্শনের ফলে 165 ধারায় বর্ণিত কোন সরকারি কর্মচারীকে 161 ধারায় বর্ণিত উদ্দেশ্যগুলির অন্যতম উদ্দেশ্যে উক্ত ধারায় বর্ণিত পারিতোষিক দিবার প্রস্তাব করে বা দেয়, কিংবা বিনামূল্যে বা অপর্যাপ্ত মূল্যের বিনিময়ে কোনো মূল্যবান বস্তু দিবার প্রস্তাব করে বা দেয়, তবে সেই লোক 161 ধারা বা 165 ধারা অনুসারে দণ্ডনীয় অপরাধ সংগঠনের সহায়তার দায়ে অপরাধী বলিয়া গণ্য হইবে না।
ধারা 166। সরকারি কর্মচারী দ্বারা কোনো লোকের ক্ষতি সাধনের উদ্দেশ্যে আইন অমান্য করা। যদি কোনো লোক সরকারি কর্মচারী হইয়া জ্ঞাতসারে আইনে তাহাকে সরকারি কর্মচারী হিসাবে যেরূপ আচরণের নির্দেশ দেওয়া হইয়াছে, কোনো লোকের ক্ষতি সাধনের উদ্দেশ্যে সেইরূপ কোনো নির্দেশ অমান্য করেন অথবা তাহার এইরূপ অমান্য করিবার দরুন কোনো লোকের ক্ষতি হইতে পারে বলিয়া জানা সত্ত্বেও সেইরূপ কোনো নির্দেশ অমান্য করে, তবে তিনি 1 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হইবেন। উদাহরণ: কোনো বিচারালয়ে চয়ের সপক্ষে একটি ডিক্রি দেওয়া হইয়াছে। ডিক্রিটি কার্যকরীকরণের উদ্দেশ্যে জনৈক অফিসার ককে নির্দেশ দান করা হইয়াছে সম্পত্তি ক্রোক করিতে। ক জ্ঞাতসারে এবং চয়ের ক্ষতি হইতে পারে বলিয়া জানা সত্ত্বেও আইনের এই নির্দেশটি অমান্য করে। ক এই ধারায় উল্লেখিত অপরাধে অপরাধী হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য নয়, মীমাংসাযোগ্য নয়, যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। ধারা 167। সরকারি কর্মচারী দ্বারা ক্ষতি সাধনের উদ্দেশ্যে ভ্রান্ত দলিল প্রণয়ন করা। যদি কোনো লোক সরকারি কর্মচারী হইয়া এবং অনুরূপ সরকারি কর্মচারী হিসাবে কোনো দলিল প্রণয়ন বা অনুবাদের ভারপ্রাপ্ত হইয়া অপর কোনো লোকের ক্ষতি সাধনের উদ্দেশ্যে এমনভাবে দলিলটি প্রণয়ন বা অনুবাদ করে যাহা ভুল বলিয়া তিনি জানেন, এইরূপ ভুল দলিল প্রণয়ন বা অনুবাদের ফলে অপর কোনো লোকের ক্ষতি হইতে পারে বলিয়া জানা সত্ত্বেও তাহা করেন, তবে তিনি 3 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য নয়, মীমাংসাযোগ্য নয়, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম বা দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। ধারা 168। সরকারি কর্মচারী দ্বারা বেআইনিভাবে ব্যবসায় লিপ্ত হওয়া। যদি কোনো কর্মচারী সরকারি কর্মচারী হিসেবে ব্যবসায় লিপ্ত না হইতে আইনত বাধ্য থাকা সত্ত্বেও ব্যবসায়ে লিপ্ত হন, তবে তিনি 1 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য, মীমাংসাযোগ্য নয়, যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। ধারা 169। সরকারি কর্মচারী দ্বারা বেআইনিভাবে সম্পত্তি ক্রয় বা ক্রয়ের উদ্দেশ্যে দর কষাকষি।
যদি কোনো সরকারি কর্মচারী হিসেবে কোনো বিশেষ সম্পত্তি ক্রয় বা ক্রয়ের জন্য দর কষাকষি না করিতে আইনত বাধ্য থাকা সত্ত্বেও নিজের নামে অথবা অপর কাহারও নামে অথবা যুক্তভাবে অথবা অন্যান্যর সহিত অংশ লইয়া উক্ত সম্পত্তি ক্রয় করেন বা ক্রয় করিবার জন্য দর কষাকষি করেন, তবে তিনি 2 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হইবেন এবং সম্পত্তিটি ক্রয় করা হইয়া থাকিলে তাহা বাজেয়াপ্ত হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য, মীমাংসাযোগ্য নয়, যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। ধারা 170। সরকারি কর্মচারী বলিয়া ছদ্মবেশ ধারণ। যদি কোনো লোক কোনো পদে অধিষ্ঠিত নহে বলিয়া জানা সত্ত্বেও সেই পদে অধিষ্ঠিত আছে বলিয়া পরিচয় দেয় অথবা অপর যে লোক যে পদে অধিষ্ঠিত আছে নিজেকে সেই পদে অধিষ্ঠিত সেই লোক বলিয়া ছদ্মবেশ ধারণ করে এবং এইরূপ মিথ্যা ছদ্মবেশ ধারণ করিয়া সেই পদের অধিকার বলে কোনো কার্য করে বা করিতে চেষ্টা করে, তবে সেই লোক 2 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য, জামিনযোগ্য, মীমাংসাযোগ্য নয়, যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। ধারা 171। প্রতারণামূলক উদ্দেশ্যে সরকারি কর্মচারীর পরিধেয় পোশাক পরিধান অথবা ব্যবহার্য প্রতীক ধারণ করা। যদি কোনো লোক সরকারি কর্মচারীদের কোনো বিশেষ শ্রেণীর অন্তর্ভুক্ত না হওয়া সত্ত্বেও উক্ত শ্রেণীর সরকারি কর্মচারীদের পরিধেয় বা ব্যবহার্য পোশাক বা প্রতীকের সদৃশ্য পোশাক বা প্রতীক পরিধান বা ব্যবহার করে এবং ইহার ফলে সে সরকারি কর্মচারীদের উক্ত শ্রেণীর অন্তর্ভুক্ত বলিয়া বিশ্বাস সৃষ্টি হইবে এইরূপ উদ্দেশ্যে যদি তাহা করে অথবা অনুরূপ বিশ্বাস সৃষ্টি হইতে পারে বলিয়া জানিয়াও তাহা করে, তবে সেই লোকের 3 মাস পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা 200 টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য, জামিনযোগ্য, মীমাংসাযোগ্য নয়, যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য।